আমরা আজকে একজন পেশেন্টকে ছেড়ে দিচ্ছি, যেটার নাম হলো নিশি আক্তার। উনি মাইলস্টোন স্কুলের একজন টিচার। তো ওনার শরীরের অনেক অংশ পুড়ে গিয়েছিল এবং তাকে আমরা টোটাল 21 বার তাকে অপারেশন থিয়েটারে নিতে হয়েছে। এর মধ্যে আমরা তাকে তার বার্ন যে বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে যে পোড়া অংশ ছিল তার মধ্যে 5 বার কাটতে হয়েছে, কেটে কেটে ফেলে দিতে হয়েছে এবং ফাইনালি আমরা তাকে স্কিন গ্রাফট করেছি। গ্রাফট করার পর এখন উনি যাওয়ার মতো এবং নিজেও উনি আগ্রহ প্রকাশ করেছেন এবং আমরাও আমাদের মতো করে যেহেতু দেখেছি পেশেন্ট সব রিস্ক ফ্রি এবং এই জন্য আমরা আজকে ছেড়ে দিতে পারছি। তার আগে আপনাদের একটু বলে রাখি, আমাদের পেশেন্ট টোটাল ভর্তি হয়েছিল আপনারা জানেন 57 জন পেশেন্ট আমরা পেয়েছিলাম এখানটায় ভর্তি হয়েছিল। এই 57 জনের মধ্যে গতকাল সহ একজন মারা যায়, টোটাল 20 জন পেশেন্টকে আমরা হারিয়েছি। আর এখন অ্যাডমিটেড পেশেন্ট আজ পর্যন্ত ছিল 22 জন, আমরা নিশি আক্তারকে ছেড়ে দিলে থাকবে 21 জন। আমরা এখন থেকে 21 জন পেশেন্টের তত্ত্বাবধান করছি। টোটাল পেশেন্ট তাহলে চলে গেল হলো 15 জন। আপনারা জানেন যে আসলে বার্নের পেশেন্ট ম্যানেজমেন্টের বিষয়টা কিন্তু একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, এটা একটা ওয়ান ম্যান আর্মি বা সিঙ্গেল ম্যান এটা কোনোভাবেই করা সম্ভব না। এই পেশেন্টকে মাল্টি ডিসিপ্লিনের সেবা সহযোগিতার প্রয়োজন হয় এবং মোস্ট অফ the time আমরা কিন্তু যে বার্নের পেশেন্টের যে যারা মূল সেবা করে তাদেরকে আমরা অনেক সময় চোখেই দেখতে পাই না, যে আসলে মূল যে শক্তি তারা অনেক সময় আমরা মিডিয়ার সামনে আসাও হয় না, বেশিরভাগ মানুষের সুযোগও হয় না। তো যারা আমাদের সাথে আমাদের assistant professor, assistant professor, registrar, সহকারী রেজিস্ট্রার, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এদের সাথে জানেন যে আমাদের এখানে এর পেশেন্টের সাথে সাথে ক্রিটিক্যাল কেয়ার যে অ্যানেস্থেসিওলজিস্ট বা ইন্টারভেনশনিস্ট তাদের বিশাল একটা অবদান থাকে। তারপর কার্ডিওলজিস্টের প্রয়োজন হয়, এখানে নেফ্রোলজিস্টের সাহায্য লাগে, চেস্ট স্পেশালিস্টের সাহায্য লাগে, মেন্টাল যে থেরাপিস্ট তাদের লাগে, ফিজিক্যাল মেডিসিনের প্রয়োজন হয়, ফিজিওথেরাপির প্রয়োজন হয়, নার্সিং স্টাফের প্রয়োজন হয়। সো this a big স্কেলের একটা কিন্তু একটা কর্মযজ্ঞ। তো আমি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই পেশেন্টটা 34 ডেজ মানে 34 দিন পর উনি বাড়ি ফিরছেন। উনি খুশি মনেই বাড়ি ফিরছেন। আপনারা এই প্রেস কনফারেন্সের পরে তাদের সাথে চাইলে কথা বলতে পারবেন, উনি সম্মতি দিয়েছে যেহেতু, এই জন্য আপনারা কথা বলতে পারেন। আর ফাইনালি যে কথাটা আমরা বলতে চাই, আসলে পেশেন্টকে ছুটি দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা কোনো বার্নের পেশেন্টকে ছুটি দেওয়ার আগ পর্যন্তও আমরা একটু চিন্তাই থাকি যে পেশেন্টটাকে আমরা ঠিকঠাক মতো বাসায় পৌঁছাইতে পারবো কি না। তো এভাবে তারপরে আমরা বলে রাখি যে আমাদের যার 21 জন পেশেন্ট রয়েছে এর মধ্যে 2-3 জনকে আমরা অনেক সময় ক্রিটিক্যাল একটু অবস্থা রয়েছে, আর আদার্স সবাই কিন্তু স্টেবল। ইনশাল্লাহ আমরা আশা করি যে আমরা বাকি যে পেশেন্ট যে দু তিনজন ছাড়া তারা মোটামুটি স্টেবল। তাদের ব্যাপারে অন্তত লাইফ রিস্ক যে একটা বিষয় থাকে সেটা ফ্রি। বাট দু তিনজনকে আমরা এখনও খুবই ক্রিটিক্যাল বা সিভিয়ার আপ ডাউন আপ ডাউন তারা কিন্তু এভাবে করছে।